দলীয়ভাবে মানে দল বিএনপির যে মনোনয়ন চান, সেই দলীয় আসলে আপনি কি অবদান আছে বা কি জন্য আপনাকে মনোনয়ন দিবে? আর একটা বিষয় হলো আপনার প্রচার প্রচারণার এখন কি অবস্থা, গতি কিরকম, মানে কতটা ডোর টু ডোর আপনি বা কত দুই উপজেলা কতটা মানুষের কাছে যেতে পারছেন?
ধন্যবাদ আপনাকে। আমি যেটা উল্লেখ করেছি যে আমি শুধু মনোনয়নের রাজনীতিতেই আপনার 25 বছর, কারণ 2001 সাল থেকে আমি প্রথম মনোনয়ন চাই বিএনপি থেকে এবং এরপরে 2006-এর বাতিল হয়ে যাওয়া নির্বাচনে আমি প্রার্থী ছিলাম এবং বিএনপি মহাসচিব, তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার অনুরোধে আপনার মনোনয়নপত্র আমি প্রত্যাহার করি, কারণ তখন একজন জোটের প্রার্থী দেওয়া হয়েছিল, অন্য দলের প্রার্থী। এবং 2008 সালেও আপনি জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছিলেন। আমি সবসময় সাংগঠনিকভাবে সক্রিয় রয়েছি, এখনও সক্রিয় রয়েছি। যেটি আপনাকে বলতে চাই যে আপনার এই গত 16-17 বছর আপনার এই যে বহিষ্কৃত নেতা শাহজাহান ওমর, তার এক অনায়কতান্ত্রিকতার কারণে আপনার এখানে দলীয় কোনো পদ পদবিতে কোনো সুযোগ পাইনি, কিন্তু দলের নেতাকর্মীদের সঙ্গে, তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে সবসময় যোগাযোগ ছিল। আপনার তারা যে যত গণতান্ত্রিক আন্দোলনে যারা শরিক ছিল তাদের সবসময় পাশে ছিলাম, গণতান্ত্রিক আন্দোলনে জড়িত ছিলাম। আপনারা জানেন যে 2018 সালে আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম এবং সে সময় আপনার এই ফ্যাসিস্ট সরকার আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে, সেই মামলার কারণে আমাকে দেশ ত্যাগে আমি বাধ্য হই। পরবর্তীতে এই অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হলে আমি দেশে আসার সুযোগ পাই। এই জনগণের সঙ্গে আমার সবসময় যোগাযোগ রয়েছে এবং যে কথাটি আমি বলেছি যে আপনার আমি এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান করেছি, অনেক সমাজসেবামূলক কাজ করেছি, জনগণ আমাকে ভালো করেছেন। আমি এখানে নতুন কোনো ব্যক্তি না এবং নতুন কোনো মনোনয়ন চাই না। জনগণ খুব ভালো করে আমার সঙ্গে জনগণের সম্পর্ক রয়েছে এবং জনগণের দ্বারে দ্বারে আমি এই বিএনপির 31 দফা পৌঁছানোর চেষ্টা করেছি। এবং আমি আপনাকে আরও বলতে চাই যে গত ফেব্রুয়ারি মাসে বই মেলাতে আমার 8টি বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে একটা বই হচ্ছে শহীদ জিয়াউর রহমান রচনাবলী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যত লেখা আছে সেই লেখাগুলোর একটা সংকলন আমি সম্পাদনা করেছি। এবং এই যে শহীদ জিয়াউর বহুদলীয় রাজনীতি এবং তারেক রহমানের 31 দফা, এই বইটিও সারা বাংলাদেশে আপনার প্রচারিত হচ্ছে। আপনার জুলাই বিপ্লব ও পরবর্তী রাজনীতি নামে একটা বইয়ের সম্পাদনা করেছে। এরকম 8টি বই আপনার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর যে কথাটি বলতে চাই, জনগণের সঙ্গে সংযোগ একেবারে খুব কাছে থেকে, হৃদয় থেকে। যেমন এই এলাকার একজন অবিংশবাদিত নেতা শেরে বাংলা একে ফজলুল হক, আপনারা জানেন যে শেরে বাংলা একে ফজলুল হকের নামে একটি রিসার্চ ইনস্টিটিউট আমি এখানে প্রতিষ্ঠিত করেছি। এবং আপনার বাংলাদেশের শুধু নন, বাংলা ভাষাভাষীদের একজন বিখ্যাত কবি, কবি জীবনানন্দ দাশ, তার নামেও একটি গবেষণা কেন্দ্র আমি প্রতিষ্ঠা করেছি। সুতরাং আমি শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিক ক্ষেত্রে নয়, স্বাস্থ্য খাতে নয়, শিক্ষা চিকিৎসা, বাংলাদেশের যে মানুষের মৌলিক মানবিক অধিকারের জন্য যে কাজ করা দরকার, আমি ছোটোবেলা থেকেই সেটি চেষ্টা করছি এবং ভবিষ্যতে আমার এটি অব্যাহত থাকবে। এবং ইনশাআল্লাহ আমি আশা করি দেশনায়ক তারেক রহমান, উনি আপনি তো নিশ্চয়ই জানেন যে আপনার অলরেডি ১৫০ শতাধিক আসনে উনি প্রার্থীদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, বাকিগুলোও আপনার কাজ চলছে বিএনপির নেতৃত্বে, বিএনপির স্থায়ী কমিটি এবং আমাদের বিভাগের দায়িত্ব আছেন অধ্যাপক জাহিদ সাহেব, ওনারা রেগুলার আপনার মনোনয়নের ইন্টারভিউ করছেন। ইনশাআল্লাহ শীঘ্রই এখানে মনোনয়ন ঘোষণা করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যেই মনোনয়ন পাবেন আমরা ধানের শীষের নির্বাচন করব।
লোকাল যে সংগঠন আছে আপনার বিএনপি, সেই নেতাকর্মীদের সাথে আপনার কীরকম যোগাযোগ, বা তারা কি আসলে আপনাদের নির্বাচনে সহযোগিতা করবে? এবং যদি আপনি মনোনয়ন না পান সেক্ষেত্রে কি আপনি নির্বাচন করবেন নাকি যাকে মনোনয়ন দেবে তার ব্যাপারে কাজ করবেন?
আমি আশা করি যে বিএনপি আমাকে মনোনয়ন দিবে এবং লোকাল যে নেতাকর্মী এদের সঙ্গে আমার খুব ভালো যোগাযোগ রয়েছে। সবার সঙ্গে তো নিশ্চয়ই থাকবে না, কারণ এটা একটা অনেক বড় সংগঠন, বিএনপি একটা সমুদ্রের মতো একটা দল, এখানে অসংখ্য নেতাকর্মী রয়েছেন। বেশিরভাগ নেতাকর্মীদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে, সম্পর্ক রয়েছে এবং যেই নমিনেশন পাক, বিএনপির যারা পছন্দ করে, বিএনপির যারা দায়িত্বে আছে, বিএনপির যারা নেতাকর্মী, তারা অবশ্যই বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে বিএনপি নির্বাচন করবে, ধানের শীষে নির্বাচন করবে।
Thank you.